নিয়ন্ত্রণ হারিয়ে স্টেডিয়ামের পাঁচিল ভেঙে ঢুকে পড়ল লরি, অল্পের জন্য প্রাণে বাঁচল স্থানীয় ব্যবসায়ীরা। নিয়ন্ত্রণ হারিয়ে স্টেডিয়ামের পাঁচিল ভেঙে ভেতরে ঢুকে পড়ল একটি লরি। আজ সকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার তামুলিবাঁধ এলাকায়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন স্থানীয় কয়েকজন ব্যবসায়ী। ঘটনায় কেউ হতাহত হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকালে বাঁকুড়া শহরের স্টেশনের দিক থেকে একটি লরি ভৈরবস্থান মোড়ের দিকে যাচ্ছিল। তামুলিবাঁধ স্টেডিয়ামের কাছাকাছি আসতেই আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি স্টেডিয়ামের দেওয়াল ভেঙে বেশ কিছুটা ভেতরে ঢুকে পড়ে। যে এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে সেখানে বেশ কিছু অস্থায়ী দোকান রয়েছে। অল্পের জন্য ওই দোকানগুলির ব্যবসায়ীরা প্রাণে বাঁচেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, দুর্ঘটনার কবলে পড়া লরিটির চালক লরি চালানোর সময় আচমকাই অসুস্থ হয়ে পড়াতেই এই দুর্ঘটনাটি ঘটেছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ঘটনাটা আমি ছিলাম না এখানটা, আমি রোডের ওই সাইডে ছিলাম। হঠাৎ আওয়াজ দিতে দেখলাম এরকম গাড়িটা এসে মেরেছে ধাক্কা।
ঠিক আছে, গাড়ি তো লোড গাড়ি আছে।
গাড়িতে সিমেন্ট মনে হচ্ছে আছে,
কি করে হলো?
মনে হচ্ছে ড্রাইভারের মনে হচ্ছে মির্গি জায়গা রোগ ছিল। দেখলাম গেটটা খুলে কাঁপছিল আর কি ড্রাইভার, কাঁপছিল, ধরে লাভালাম, দিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে। এরপর আর জানি ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। মানে বড় বিপদ থেকে বেঁচে গেছি।
বড় বিপদ থেকে, বড় বিপদ।
মোটর সাইকেলও সেফটি আছে, পাশের দোকানও সেফটি আছে, সবাই বিপদ থেকে বেঁচে গেছে।
কি নাম আপনার?
আমার নাম তপন মাইতি, মাইতি বয়লার সেন্টার।
ঘটনা মরার হাত থেকে বেঁচে গেছে। 3 ফুট দূরত্বে আমরা এখানে ভাজাভাজি করছিলাম, খদ্দের দিচ্ছিলাম, তা করতে একটা দাঁড়াম আওয়াজ এলো। সে আওয়াজ আসতে দেখি যে ট্রাক এরকম ঢুকে আছে, মানে কোনো রকম একটু সোজা হলে আমরা মোটামুটি 10-12 জন মরে যেতাম।
খদ্দের ছিল এখানে?
খদ্দের ছিল,
মরার হাত থেকে বাঁচিয়ে।
খুব জোর বেঁচে গেছে,
কি ড্রাইভার কে কে আহত হয়েছে এর কি?
কেউ আহত হয়নি, তবে ড্রাইভারের মির্গি রোগ আছে এরকম শোনা যাচ্ছে। মির্গির জন্য সে পড়ে যাওয়াতে স্টিয়ারিং ঘুরে গেছে।
গাড়ি তো লোড আছে।
গাড়ি ফুল লোড আছে।
কি নাম আপনার?
মুন্না তেওয়ারি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।